আসসালাম আলাইকুম কেমন আছেন বন্ধুরা আজকে শুনতে চলেছি ইমাম মাহদির আগমন কিয়ামতের আলামত সহি হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখেরি জামানায় ইমাম মাহদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন উম্মতে মোহাম্মদী তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন তখন ফল ফলা দিতে প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয়ী হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে ইমাম মাহদির পরিচয় তার নাম হবে আমাদের নবী আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই এবং তার পিতার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামের মতোই তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহ আনহুয়ের বংশের থেকে ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন তিনি হলেন মোহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতেমি আল হাসানি তার আগমনের স্থান তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন তবে পূর্বদিক বলতে মৈদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বুঝানো হয়েছে নবী সাল্লাহ ওয়াসাল্লাম বলেন তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে প্রত্যেকেই হবে খালিফার পুত্র কেউ তা দখল করতে পারবে না অতঃপর পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে হাদিসের বর্ণনাকারী বলেন নবী নাবি সাল্লাহ ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয় কেননা তিনি হলেন আল্লাহর খালিফা মাহদি ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন উল্লেখিত হাদিসের যে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হল কাবাঘরের ধনভাণ্ডার তিনজন খালিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে কেউ তা দখল করতে পারবে না সর্বশেষে আখেরি জামানায় পূর্বের কোনো একটি দেশ হতে মাহদি আগমন করবেন মূর্খ শিয়ারা সামেরার গর্ত হতে ইমাম মাহাদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন শিয়াদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই বরং কোরআন হাদিস এবং বিবেক বহির্ভূত কথা তিনি আরো বলেন পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে তারা কালো পতাকাধারী হবেন মোট কথা আখেরি জামানায় পূর্বদেশ হতে তার বের হওয়া সত্য কাবাঘরের পাশে তার জন্য বাইয়াত করা হবে মাহদি আগমনের দলিল সমূহ ইমাম মাহদির আগমনের ব্যাপারে অনেক সহি হাদিস রয়েছে কোনো কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে তার আগমন সত্য হওয়ার জন্য এ সমস্ত হাদিসই যথেষ্ট এক আবু সাইদ ক্ষুদ্রি রাদিয়াল্লাহ আনহু সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে আখেরই জামানায় আমার উম্মতের ভিতরে মাহাদির আগমন ঘটবে তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন গৃহপালিত পশু সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মাতে মোহাম্মদের সম্মান বৃদ্ধি পাবে তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন দুই আবু সাঈদ ক্ষুদ্রি রাহিমুল্ল হতে আরও বর্ণিত আছে নবী সাল্লু আলহসাল্লাম বলেন আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে নিয়ে ন্যায় ইন্সাফ দ্বারা তা ভরে দিবেন আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন তিনি সাত বছর পর্যন্ত রাজত্ব করবেন তিন নবী সাল্লাল্লাহ আলহসালাম বলেন আল মাহাদিউ মিন্নি আজলাল জাবহাতে আকনাল আনফে ইয়ামলাউল আরদা কিস্তন ওয়া আদলান কামা মুলিয়াত মাহাদি আসবেন আমার বংশধর হতে তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু পৃথিবী হতে জলুম নির্যাতন দূর করে দিয়ে সাব দ্বারা তা ভরে দিবেন সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন চার উম্মে সালামা রাহিমাহুল্লাহ বলেন আমি রসুলসাল্লু আলাইহুসাল্লামকে বলতে শুনেছি মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে পাঁচ জাবের রাহিমাহুল্লা বলেন রসুল রসুলসাল্লু আলহুসাল্লাম বলেছেন ঈসা আলাহিসাল্লাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন আসুন আমাদের নামাজের ইমামতি করুন ইসা আলাহাইসাল্লাম বলবেন বরং তোমাদের আমির তোমাদের মধ্য থেকেই এই উম্মতের সম্মানের কারণেই তিনি এ মন্তব্য করবেন ইমাম ইবনুল কাইয়েম আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যেই আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নামও উল্লেখ করেছেন আর তিনি হলেন মাহাদি এই হাদিস সম্পর্কে ইবনুল কাইয়েম বলেন হাদিস সনদ খুব ভালো ছয় আবু সাইদ খুদ্ি আহিমহুল্লাহ হতে নবী সাল্লু আলিয়াসাল্লাম বর্ণনা করেন ইবনে মারিয়াম যে ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্য হতে সাত নবী সাল্ল্লাহ আলাইহ্লাম বলেন ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আট উম্মে সালামা রাহিমাহুল্লাহ বলেন নবী সাল্ল্লাহু আলহ বলেছেন কাবাঘরের পাশে একজন লোক আশ্রয় গ্রহণ করবে তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে সৈন্যরা যখন বাইদা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে উম্মে সালামা বলেন আমি রাসুল সাল্লু আলহসালামকে জিজ্ঞেস করলাম অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে উত্তরে নবী সাল্লাহু আলহ বললেন তাকে সহ জমিন ধসে যাবে তবে কিয়ামতের দিন সে আপনিয়তের উপরে পুনরুত্থিত হবে নয় হাফসা রাহিমহল্লাহ হতে বর্ণিত রসুল সাল্ল সাল্লাম বলেন অচিরেই এই ঘরের অর্থাৎ কাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে দশ আনহা বলেন একদা রসুল ওয়াসাল্লাম ঘুমের ঘোরে অ্যালোমেলো কিছু কাজ করলেন আল্লাহ আনহা বলেন জাগ্রত হলে আমরা তাকে বললাম ঘুমের মধ্যে আপনি আজ এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনো করেননি তিনি বললেন আমার উম্মতের এক দল লোক কাবার পাশে আশ্রয় গ্রহণকারী কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে তারা যখন তাদেরকে নিয়ে জমিন যাবে। আমরা বললাম, হে আল্লাহ রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে নবিসাল্লু আলিহি ওয়াসাল্লাম বললেন তাদের ভেতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরাহ জেনেও বের হবে কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিরও থাকবে তারা সকলেই ধ্বংস হয়ে যাবে তবে সকলকেই আল্লাহ তাআলা নিয়তের উপর পুনরুত্থিত করবেন তাদেরকে নিয়তের উপর পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে আবার কেউ জাহান্নামে প্রবেশ করবে যারা নিজেদেরকে ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামই হবে আর যাদেরকে বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না এমনিভাবে পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিধ্বস থেকে রেহাই পাবে না কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে উপরের তিনটি হাদিস থেকে জানা গেল যেই লোকটি কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত তিনি আল্লাহ প্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিধসের মাধ্যমে ধ্বংস করবেন বুখারি ও মুসলিম শরীফে ইমাম মাহাদি সম্পর্কিত কিছু হাদিস এক নবী সাল্লু আলহিউাসাল্লাম বলেন কৈফা আন্তুম ইসা নাজ ইবনু মারিয়ামাফি কুম অর্থাৎ সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ইসা ইবনে মারিয়াম আলাহিসাল্লাম নেমে আসবেন এবং তোমাদের মধ্যে হতেই একজন ইমাম হবেন অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ইসা আলাহিসাল্লাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন দুই জাবের রাদিয়াল্লাহ আনহু বলেন আমি রাসূল সাল্লু আলহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আমার উম্মাতের এক দল হকের উপর বিজয়ী থেকে কেয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে অতপর ঈসা ইবলা মারিয়াম আলাইসাল্লাম অবতরণ করবেন তাকে দেখে মুসলমানদের আমির বলবেন আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন ঈসা আলহিসাল্লাম বলবেন না বরং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই এ উম্মতের সম্মানের কারণে তিনি এ মন্তব্য করবেন তিন নবিসাল্লু আলহি ওয়াসাল্লাম বলেন আখিরি জামানায় আমার উম্মতের একজন খালিফা হবেন যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে ধনসম্পদ বিতরণ করবেন মাহাদি আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ আলেমের বক্তব্য ক হাফেজ আবুল হাসান আল আবেরি রাহিমাহুল্লা বলেন মাহাদি সম্পর্কিত হাদিসগুলো নবী সাল্ল আলিউলাম থেকে মুতাবাতির হিসেবে বর্ণিত হয়েছে তিনি আহলে বায়েত তথা নবী সাল্লাল্লাহ আলিউসাল্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন সাত বছর রাজত্ব করবেন রাজত্বকালে পৃথিবী ন্যায় ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে তার রাজত্বকালে ইসাইবনে মরিয়াম আলাহ ইসাল্লাম আগমন করে দজ্জালকে হত্যা করবেন ঈসা ইসাল্লাম তার পিছনে নামাজ পড়বেন খ ইমাম শাওকানি রহিমাহুল্লা বলেন যতদূর জানা যায় মাহদির ব্যাপারে পঞ্চাশটি মোতাওয়াতির হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে রয়েছে সহি হাসান ও সামান্য ত্রুটি বিশিষ্ট হাদিস যা অন্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে ত্রুটিমুক্ত হয়ে গেছে সুতরং বিনা সন্দেহে হাদিসগুলো মুতাওয়াতির। গ শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমা বলেন মাহদির বিষয়টি অতি সুস্পষ্ট এ ব্যাপারে হাদিসগুলো মোতাবাতির সূত্রে বর্ণিত তার আগমন সত্য তিনি হলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ আল হাসানি আল ফাতেমি আখিরিজ জামানায় তিনি আগমন করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন অন্যায় অবিচার প্রতিহাত করবেন তার মাধ্যমে আল্লাহ সত্য ও কল্যাণের ঝাণ্ডা বলন্দ করবেন যে ব্যক্তি আখিরিজ জামানায় মাহাদির আগমনকে অস্বীকার করবে তার কথায় কর্ণপাত করা যাবে না ঘ শেখ আব্দুল মহিস আব্বাদ বলেন ২৬ জুন সাহাবি থেকে মাহাদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত হয়েছে ছত্রিশটি হাদিস গ্রন্থে এ সমস্ত হাদিস বর্ণিত হয়েছে উপরের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইমাম মাহাদির আগমনে বিশ্বাসে স্থাপন করা ওয়াজিব কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহি হাদিস বর্ণিত হয়েছে ইসাইবনে মরিয়াম আলাইসাল্লাম যখন আকাশ থেকে অবতরণ করবেন তখন ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানগণ সসম্মান ও সুখণ্ড শান্তিতে বসবাস করতে থাকবেন ইমাম মাহাদি মুসলমানদেরকে নিয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন এমন সময় ইসাইবনে মারিয়াম আলাহ আকাশ থেকে আগমন করবেন ইমাম মাহাদি ইসাহা ইসাল্লামকে দেখে বলবেন সামনে অগ্রসর হন এবং আমাদের ইমামতি করুন হাদিসের ভাষ্য অনুযায়ী আরও জানা যায় যে ইমাম মাহাদির সময় মুসলমানদের ইমান ও শক্তি ধ্বংস করার জন্য দজ্জালের আগমন ঘটবে দজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তালা ইসা আলাইসাল্লামকে পাঠাবেন ইমাম মাহাদিও তার সাথে মিলিত হয়ে দজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে এবং তার বাহিনীকে খতম করে মুসলমানদেরকে দজ্জালের ফিতনা হতে মুক্ত করবেন ওমো সিদ্দিক হাসান খান ভুপালি রাহিমাহুল্লা বলেন মাহাদির ব্যাপারে অনেক হাদিস বিভিন্ন গ্রন্থে মুতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে চ সোনানে আবুদাউদ শরীফের ভাষ্যকার আল্লামা শামসুল হক আজিমাবাদী রাহিমাহুল্লা বলেন সর্বযুগের সকল মুসলমানের মাঝে কথা অতি প্রসিদ্ধ যে আখিরিজ জামানায় নবী আলাইসাল্লামের বংশধর হতে একজন সৎ লোকের আগমন ঘটবে তিনি এই দিনকে শক্তিশালী করবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন মুসলমানগণ তার অনুসরণ করবে সমস্ত ইসলামী রাজ্যের উপর তার আধিপত্য বিস্তার হবে তার নাম হবে মাহাদি তার আগমনের পরেই সহি হাদিসে বর্ণিত কেয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে তার জামানাতেই ইসা আলাই ইসাল্লাম আগমন করবেন এবং দজ্জালকে হত্যা করবেন এ ব্যাপারে মাহদিও তাকে সহযোগিতা করবেন উপরের বিস্তারিত আলোচনা থেকে ইমাম মাহদি সম্পর্কে আমরা যে অবগত হলাম তার সংক্ষিপ্ত কথা হল আখিরিজ জামানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন মাকামে ইব্রাহিম এবং রুকনাই ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবেন তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে সৈন্যদলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন ভূমি ধসে সকল সৈন্য হালাক হয়ে যাবে তালা ইমাম মাহাদিকে এভাবে তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন তিনি মুসলমানদের খালিফা হয়ে ইসলাম দ্বারা বিচার ফাইসলা করবেন তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখণ্ড শান্তি ও নেয়ামাত বিরাজ করবে অতপর তিনি দামেস্কের মসজিদ ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবেন প্রথমে তিনি ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি করার জন্য অনুরোধ করবেন কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদি ইমামতি করবেন ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম ইমাম মাহদির পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন অতঃপর তিনি ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ঈসা আলাইহিস সালামকে সহায়তা করবেন তারপর তিনি সাত বছর মতান্তরে নয় বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন এবং মুসলমানগণ তার জানাজানামাজ পড়বে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না